তাহাজ্জুদ নামাজের সিজদায় আল্লাহ পাকের এই দুটি পাওয়ারফুল নাম ধরে যদি আপনি দোয়া করতে পারেন, নিশ্চিত আল্লাহ পাক আপনার দোয়া কবুল করেই নেবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। এত গ্যারান্টি দিয়ে কেন বলছি জানেন? কারণ আমি নিজেও এই আমলটা একাধিকবার করেছি, যতবার করেছি আল্লাহ ততবারই আমার দোয়াটাকে কবুল করে নিয়েছে। কারণ আল্লাহ নিজে ওয়াদা দিয়েছেন। আল্লাহ সূরাতুল আরাফের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। বান্দা, তুমি যদি দোয়া কবুল করতে করতে পেরেশান হয়ে যাও, আমি একাধিক মাহফিলে কিন্তু এই আলোচনাটা শেয়ার করেছি, আপনি ইউটিউবে হয়তো শুনে থাকতে পারেন, একাধিক জায়গায় আমি বলেছি। কেন? কারণ আমি নিজে পেয়েছি, আপনাদেরও পাওয়ার দরকার। অনেকেই বলে যে হুজুর দোয়া কবুল করতে করতে ব্যর্থ হয়ে গেছি, একদম হাল ছেড়ে দিয়েছি, আল্লাহ আমার দোয়া কবুল করেন না, আমার দিকে তাকায় না, এর জন্য আর দোয়া করতেই আমি ভুলে গেছি। না, আপনি ভুলবেন না, আপনি দোয়া করবেন, কারণ আল্লাহ নিজে ওয়াদা দিয়েছেন, এইভাবে আপনি চাইবেন। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ নিজে সূরা আরাফের মধ্যে বলেন, তোমার দোয়া কবুল যদি না করি তাহলে তুমি এইভাবে দোয়া কবুল করো। কিভাবে? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আমার কিছু আসমাউল হুসনা সুন্দর সুন্দর নাম আছে, যে নামগুলো ধরে ডাকলে দোয়া করলে আমি আল্লাহ ফেরত দিতে জানি না, আমি আল্লাহ দোয়া কবুল করে নেই। মুসলমান ভাইরা রে আমার, আসমাউল হুসনা সুন্দর সুন্দর নাম আল্লাহ নবী হাদিসের মধ্যে নিরানব্বইটা বর্ণনা করেছেন। নিরানব্বইটি নামের মধ্যে অগণিত ইসমে আজম রয়েছে। মুসলমান যদি ভালো হয় সবচাইতে নিরানব্বইটি নামই আপনি মুখস্থ করে নিতে পারেন। নিরানব্বইটা নামই যদি মুখস্থ করে নেন, আল্লাহর নবী বলে দিয়েছেন এই নামগুলো যার মুখস্থ থাকবে এবং নামের উপরে যার পরিপূর্ণ ঈমান থাকবে, আমার আল্লাহ ওই ব্যক্তির দেহটাকে কখনো জাহান্নামে নিক্ষেপ করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমি নিজেও ডেকেছি নিরানব্বইটি নাম ধরে, এর মধ্যে আমি দুইটি নাম আপনাদেরকে সাজেস্ট করব। এই দুইটি নাম অবশ্যই ধরবেন, যদি পারেন নিরানব্বইটা মুখস্থ করে নেবেন। আল্লাহ পাকের কাছে সেজদায় গিয়ে ডাক দিয়া বলবেন, আল্লাহ তুমি তো সেই আল্লাহ যিনি হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুজিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদালুল লতিফুল খবির আল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবিরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মাজিদুল বাঈতুল শাহিদ আল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মাতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদিউল মুঈদ আল মুহিল মুমিতুল হাইয়ুল কাইয়ুমুল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদ আল কাদিরুল মুকতাদিরুল মুকদ্দামুল মুআখিরুল আউয়াল ওয়াল আখিরুল যাহির ওয়াল বাতিনুল ওয়ালি আল মুতাআলিল বারর আল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফুর রাউফুল মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানিউদ দারুন নাফিউন নূরুল হাদিল বাদিউল বাকি আল ওয়ারিসুর রশিদুস সাবুর। জোরে কোন সুবহানাল্লাহ।
এই নিরানব্বইটি নাম ধরে যখনই আপনি ডাকবেন, আল্লাহ পাক অবশ্যই আপনার দোয়াটাকে কবুল করে নেবেন। যদি নিরানব্বইটি মুখস্থ করতে না পারেন, অন্তত দুটি নাম ধরে আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। আল্লাহ পাক সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে এই দুটি নাম উল্লেখ করেছেন। অনেক মুফাসসিরিন কিরাম বলেছেন এই দুটি নাম হলো ইসমে আজম, সবচাইতে পাওয়ারফুল নাম। এই দুইটা পাওয়ারফুল নাম ধরে যখন কোনো মানুষ আল্লাহর কাছে দোয়া করে দেয়, আমার আল্লাহ পাক তার দোয়াটাকে অবশ্যই কবুল করে নেয়। আর সেই দুইটা নাম হলো আল হাইয়ুল কাইয়ুম, আল হাই আল কাইয়ুম। এই দুটি নাম হলো পাওয়ারফুল নাম, ইসমে আজম নাম। অনেক মানুষ সূরাতুল ইখলাসের আস সামাদ, এই সামাদ নামটাও যোগ করেছেন। এই নামগুলো হলো ইসমে আজম পাওয়ারফুল নাম। এই নামগুলো ধরে ধরে যখন আপনি দোয়া করবেন, আমার আল্লাহ বলে দিয়েছেন ওই ব্যক্তির দোয়া কবুল আমি অবশ্যই করে নেই। জোরে কোন সুবহানাল্লাহ। অবশ্যই আল্লাহ কবুল করে নেবে। তাহাজ্জুদ নামাজের ওয়াক্তে আপনি উঠবেন, আল্লাহ পাক এই সময় নিজে বান্দাদেরকে ডাকতে থাকে, বান্দা কি লাগবে তোমার বলো, আমার কাছে চাও। আপনি চাইবেন, আপনার কি লাগবে? আপনার টাকা লাগবে, রিজিক লাগবে, মান লাগবে, সম্মান লাগবে, সন্তান লাগবে, ভালো স্ত্রী লাগবে, ভালো স্বামী লাগবে, কি লাগবে? আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আমার আল্লাহ পাক অবশ্যই আপনার দোয়াটাকে কবুল করে নেবে।